Russia Ukraine বর্ডারে আরেকটি মারাত্মক ধাক্কা খেল Ukraine. আমেরিকার অত্যাধুনিক এবং অতি মূল্যবান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Patriot প্যাক 3 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে russia. একেবারে প্রমাণ সহকারে ভিডিও হাজির করেছে তারা। তারা সর্বমোট তিনটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার 12টা বাজিয়ে দিয়েছে। russia Ukraine বর্ডারে বর্তমানে Ukraine অফেন্সিভ আক্রমণ পরিচালনার চেষ্টা নিচ্ছে russia র সীমান্ত পার হয়ে। এরই মধ্যে আর একটি চমকপ্রদ ঘটনা ঘটে গেছে, আর সেটি হলো russia র অভ্যন্তরে kursk অঞ্চলে যেমন ইউক্রেনীয় বাহিনী প্রবেশ করেছে এবং সেখানে তুমুল যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধে প্রচণ্ড মাত্রায় ইউক্রেনীয় সৈন্য এবং তাদের সমরযান ধ্বংস হচ্ছে একের পর এক। তারা যতটা সাহস নিয়ে এখানে ঢুকেছিল তার চেয়ে বেশি মাত্রায় ধ্বংসাত্মক কার্যকলাপ পরিলক্ষিত করছে। এখন এখান থেকে কি তারা শেষ পর্যন্ত পিছু হটবে, নাকি প্রচণ্ড মাত্রায় ক্ষয়ক্ষতি এবং প্রচুর সংখ্যক সৈন্য হতাহতের উপরে তারা এখানে বসে থাকবে? বন্ধুরা, অতিরিক্ত করে ফেললে যে ব্যাপারটি ঘটে সেটি হচ্ছে আপনি শত্রুর ডেরায় চলে যান এবং শত্রু মাছ শিকারের মতো একেবারে তার ঘরের মধ্য থেকে আপনাকে শিকার করতে পারে। আর এখন তাই হচ্ছে। বিভিন্ন ভিডিও ফুটেজে অর্থাৎ ড্রোন ভিডিও ফুটেজে দেখা গেছে ইউক্রেনীয় বাহিনীর গর্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ডিস্ট্রয় করে দিচ্ছে রাশিয়ান বাহিনীর ইস্কান্দার missile এবং তাদের অন্য সকল আত্মঘাতী ড্রোনগুলো। এখানে তিনটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং লঞ্চারকে শেষ করে দিয়ে যেতে দেখা গেছে একেবারে দিনের আলোতে। প্রথমটায় দেখা গেছে দুইটি Patriot প্যাক 3 লঞ্চার ব্যবস্থা, দুইটি কমান্ড এবং কন্ট্রোল ভ্যাকেল এবং তার সাথে রয়েছে পাওয়ার সাপ্লাই একটি কমান্ড ভ্যাকেল। বন্ধুরা, পাওয়ার সাপ্লাই ভ্যাকেলটি সহ এখানে যেগুলো ছিল সবই Patriot প্যাক 3 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সহ ইস্কান্দার মিসাইলের আঘাতে দুমড়ে চুমড়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে। আরেকটা জায়গায় দেখা গেছে যে আপনার জার্মানির প্রদত্ত ইরিসটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটি একটি মধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাটারি, সেটিকে ডিস্ট্রয় করে দিয়েছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে সকল ফাঁক ফোকর ছিল সেটিকে ব্যবহার করে। অর্থাৎ এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো নিজেকে রক্ষা করতে সমর্থ হয়নি রাশিয়ান ক্ষেপণাস্ত্র হামলাকে প্রতিরোধ করে। অর্থাৎ এখানে তারা প্রতিনিয়ত যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর উপর ভর করে Ukraine এর অভ্যন্তরে হামলা চালিয়ে যাচ্ছে সেগুলোকেই প্রথমে টার্গেট করেছে রাশিয়ান বাহিনী এবং এক্ষেত্রে তারা যে একেবারে 100% সফল এই ব্যাপারটি খুব ভালোভাবে এখানে পরিলক্ষিত হয়েছে। বন্ধুরা, এরই মধ্যে আরেকটি ঘটনা আলোড়ন তুলেছে। ঠিক কুরুক্সের মতো বেলগোরোদেও তারা হামলা চালিয়েছিল। বন্ধুরা, ডাবল স্ট্যান্ডার্ড অর্থাৎ দুই জায়গায় এই অফেন্সিভ হামলার মাধ্যমে তারা russia কে পুরোপুরি ভড়কে দিতে চেয়েছে। অর্থাৎ দুইটি পাশাপাশি ফ্রন্ট বেলগোরদ এবং কুর্স্কে হামলার মাধ্যমে সেখানে তারা ইনকারশন করে ভিতরে ঢোকার জন্য প্রচণ্ড রকমের হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। সেখানে তারা নিজেদের আত্মঘাতী ড্রোনের পাশাপাশি তাদের যে সকল ভ্যাকেল, তাদের মোটর ভ্যাকেল, তাদের tank, আমেরিকার তৈরি অত্যাধুনিক প্রযুক্তি ব্র্যাডলি হামবিজান সহ ইটালির প্রদত্ত 6 চাকাযুক্ত হামবিজান, এগুলো নিয়ে তারা তাদের সীমানার দিকে অগ্রসর হয়। অর্থাৎ পুরো একটি অফেন্সিভ ট্রাম বা অফেন্সিভ গ্রুপ নিয়ে রাশিয়ান এবং ইউক্রেনীয় বর্ডার অতিক্রম করে russia র ভিতরে ঢুকতে চায়, সেটি হচ্ছে বেলগোরদ অঞ্চল। এবং পরক্ষণেই পুরো এলাকা জুড়ে জরুরি আইন জারি করে রাশিয়ান সরকার। এই মুহূর্তে মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্যতম পরিকল্পনা হলো পাশাপাশি তিনটি এরিয়া, কর্স্ক, বেলগোরদ এবং ব্রায়ানস্ক, এই তিনটি এরিয়াতে প্রচণ্ড রকমের আক্রমণের মাধ্যমে তিনটি যুদ্ধের বর্ডারবর্তী ফ্রন্ট খোলা। বন্ধুরা, দুটি তো অলরেডি তারা ব্যর্থ হয়েছে। বেলগোরদে তারা প্রচণ্ড রকমের হামলা চালিয়েছিল বিভিন্ন সাজোয়াজান নিয়ে। তবে সেটি যেখানে সংবাদ হিসেবে পাওয়া গেছে একটি ব্রিটিশ সংবাদ মাধ্যমের বরাত দিয়ে, সেখানে টোটালি যে সকল সাজোয়াজান সহ ইউক্রেনীয় একটি অফেন্সিভ গ্রুপ বা আক্রমণাত্মক গ্রুপ, সেখানে স্ট্রাইক গ্রুপ অবস্থান নিয়ে রাশিয়ার প্রতিরোধ ব্যবস্থাকে ভেঙে এই বেলগোরদও দখল করতে চেয়েছিল, সেক্ষেত্রে তারা চরম মূল্য দিয়েছে। এবং বলা হয়েছে এখানে যারা আক্রমণ করতে এসেছিল পুরোটি ধ্বংস হয়ে গেছে, কেউ সম্ভবত ফিরে যেতে পারেনি। যতগুলো ব্র্যাডলি হাম্বিজান, tank সহ অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ যারা যত গাড়ি এখানে এনেছিল, যত tank এনেছিল, যত হাম্বিজান এনেছিল, টোটালি সেখানে ফিনিশ করে দিয়েছে রাশিয়ান বাহিনী। সাধারণত কুর্স্কে হামলার পর এখন তারা অতিমাত্রায় সতর্ক বেলগোরদ নিয়ে, যেন বেলগোরদে ঢুকে তারা কোনো অঞ্চল দখল করতে না পারে। Russia সেইভাবে পজিশন নিয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণে তারা মাইন পুঁতে রেখেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক রেখেছে, তাদের যুদ্ধবিমান বা এরিয়াল টার্গেটগুলো ঠিক রেখেছে। সামগ্রিক বাস্তবতা এখন তাদের যে সকল প্রস্তুতি, এটিকে ভেঙে Ukraine এর পক্ষে সামনের দিকে আগানো কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ বেলগোরদে হামলা চালাতে গিয়ে আক্রমণকারী ইউনিটটি শেষ পর্যন্ত ধসে গেছে। এখন দেখা যাক পরবর্তীতে এখানকার শিক্ষা Ukraine কিভাবে কাজে লাগায়। তারা মনে করেছিল সবগুলো ফ্রন্ট দিয়ে আক্রমণ করলে Russia কে চাপে ফেলানো সম্ভব হবে, কিন্তু Ukraine এখানে পুরোপুরি ব্যর্থ। এবং Russia র তরফ থেকে বলা হয়েছে এই ধরনের কয়েকটি হামলা তারা রুখে দিয়েছে। এখন তাদের দৃষ্টি নিবদ্ধন করছে কর্স্কে, কারণ এখানে তারা যে পরিকল্পনা নিয়েছে বিশেষ অপারেশনের মাধ্যমে শত্রুপক্ষকে একেবারে ওয়াইপড আউট করে দেওয়া হবে, এখানে কিছুই অবশিষ্ট রাখা হবে না। এবং সেই লক্ষ্যেই তারা কাজ শুরু করেছে, ইতিমধ্যে তারা যথেষ্ট সফল। বন্ধুরা, গতকাল বা গত পরশুদিন রাতে তারা যে বিশেষ অপারেশন পরিচালনা করেছে, তাদের tank আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সাথে নিয়ে এবং তাদের যে অ্যাটাক হেলিকপ্টার এবং এরিয়াল টার্গেট সব কিছুর মাধ্যমে আত্মঘাতী ড্রোন এই সব কিছু ব্যবহার করে পুরোপুরি তুলোধনা করে দিয়েছে। আর বেলগোরদে যে ইউনিটটি এসেছিল তারা এখানে যুদ্ধবিমান ব্যবহার করেছে Russia, এখানে অ্যান্টি tank গাইডেড missile ব্যবহার করেছে, যুদ্ধবিমান অ্যান্টি tank গাইডেড মিসাইলের বাইরে আত্মঘাতী ড্রোন ব্যবহার করেছে, তারা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং তারা সবচেয়ে যেটি ব্যবহার করেছে আর্টিলারি। তাদের আর্টিলারি পাওয়ারের মাধ্যমে পুরোপুরিভাবে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে এই ইউনিটটিকে। অর্থাৎ এখানে তারা ক্ষতিগ্রস্ত, হয়তো ভবিষ্যতে আবার আক্রমণ করতে পারে। তবে একটা বিষয় আপনাদের বলে নিই, Ukraine যে এই যে অফেন্সিভ আক্রমণ পরিচালনা করছে এটির ব্যাপ্তি কিন্তু খুবই সামান্য। দীর্ঘমেয়াদে Ukraine ডিফেন্সিভ পজিশনে যাবে। আমি আবারও আপনাদের বলে রাখছি, দীর্ঘমেয়াদী যুদ্ধে Ukraine ডিফেন্সিভ মুডে যাবে। তাদের যে কৌশল, তাদের যে কায়দা, সেটি হচ্ছে তারা শর্ট টাইমের জন্য দ্রুততম সময়ের মধ্যে আক্রমণ করে কিছু এরিয়া দখল দেবে, যেন রাশিয়ান বাহিনী পায়, ভয় পায়, মিস্টার ভ্লাদিমির putin ভয় পেয়ে Ukraine এর সাথে একটি আলোচনায় রাজি হয়। মূলত Ukraine কে এবং Russia কে আলোচনার টেবিলে বসানোর জন্য এটি একটি আমেরিকার পাতানো খেলা ছাড়া আর কিছুই না।
এখন মিস্টার ভ্লাদিমির putin তার যে kursk অঞ্চল দখল হয়ে গেছে Ukraine কর্তৃক, এটিতে ভয় পেয়ে কি আলোচনায় বসবেন? আপনার কাছে কি মনে হয় বন্ধুরা? আমি বলবো, তার আগে আমি কয়েকটি বিষয় আপনাদের বলতে চাই যার মাধ্যমে আপনারা নিজেরাই এই সিদ্ধান্ত নিতে পারবেন। যুদ্ধবিরতি আলোচনা শুরুর জন্য মিস্টার ভ্লাদিমির putin কয়েকদিন পূর্বে চারটি প্রস্তাব দিয়েছিলেন তাদেরকে। বন্ধুরা, তার মধ্যে উল্লেখযোগ্য প্রস্তাব ছিল যে ন্যাটোতে যোগদান করা যাবে না, এটি একটা, আর ক্রাইমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে মেনে নিতে হবে, আর অবশ্যই আপনার লুহানস্ক, দনবাস এই অঞ্চলগুলো রাশিয়ার বলে স্বীকৃতি দিতে হবে। তারপরে যে ব্যাপারগুলো এখানে, যে আন্তর্জাতিক বিশ্বকে রাশিয়ার উপর থেকে এই যে অবরোধ টবরোধ আছে, অর্থনৈতিক অবরোধ, মানে এই ব্যাপারগুলো তুলে নিতে হবে, তাহলেই তারা Ukraine এর সাথে একটি সঠিক আলোচনায় বসবে এবং একটি সমাধানে আসতে পারবে। এখন Ukraine এর পক্ষে আপনার সোলেদর, বাখমুত এবং আরও যে সকল এরিয়া রয়েছে, লুহানস্ক, দনবাস, ক্রাইমিয়া, এইগুলো রাশিয়াকে দিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব না। মিস্টার ভলোদিমির zelenskyy রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে বা জনগণের প্রতিনিধি হিসেবে তার ভূমি বা তার যে সকল এরিয়া, এই এরিয়াগুলো অন্যের হাতে তুলে দিতে পারেন না। এবং এই ব্যাপারের কারণে আমার কাছে মনে হয় Ukraine এই সকল আলোচনায় রাজি হবে না। তারা জমির বদলে জমি, ভূমির বদলে ভূমি এমন একটা পদ্ধতি অবলম্বন করার জন্য দ্রুততম সময়ের মধ্যে একটি অঞ্চল দখল করে তারপরে আলোচনায় বসতে চায়। এর কারণ হচ্ছে তাদের দীর্ঘমেয়াদে বা দীর্ঘদিন যুদ্ধ করার মতো শক্তি নাই, এটা হলো চরম বাস্তবতা। এই ব্যাপারটি হাইড করার জন্য তারা এখন ইনারাস পজিশনে নিয়েছে বা তারা এখন ইনবেদি আক্রমণ শুরু করেছে বা রাশিয়ার অভ্যন্তরে অফেন্সিভ আক্রমণ শুরু করেছে। সুতরাং আপনার দুর্বলতাকে যাতে প্রকাশ না পায়, আপনার দুর্বলতার কারণেই আপনি এতটা অ্যাগ্রেসিভ হয়েছেন, আপনার সক্ষমতা নাই। কারণ আপনি যখন অফেন্সিভ আক্রমণে যাবেন, আপনার যে পরিমাণ সৈন্য খরচ হবে, যে পরিমাণ ডিস্ট্রয় হবে আপনার হামবিজান tank, যে পরিমাণ ধ্বংস হবে আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যে পরিমাণ ধ্বংস হবে আপনার প্রশিক্ষিত সৈনিক, এই পরিমাণ সৈন্য এবং সৈনিক দিয়ে কমপক্ষে আপনি এই জায়গা 15 দিনে যে যুদ্ধ করছেন, এটি দিয়ে আপনি 6 মাস করতে পারতেন, ঠেকিয়ে রাখতে পারতেন। সুতরাং এত বড় রিস্ক নিয়ে আমার কাছে যেটি মনে হয় এই গেম তাদের কাজে দেবে না। কারণ গত কয়েকদিনের হামলার ব্যাপার বা চিত্রনাট্য যদি আমরা দেখি, সেক্ষেত্রে Ukraine এর হামলা সে রাশিয়ান হামলা এমন পর্যায়ে এসে ঠেকেছে যে তারা শুধু এখানে মানে ফেলেই যাচ্ছে, বোমা ফেলেই যাচ্ছে। আর এই কুর্স্ক অঞ্চলে এখন প্রতিনিয়ত সম্ভবত রাশিয়ান অগ্রগতির খবর আপনারা এখন থেকে পাবেন। আর যদি তাও না পান, 15 দিন বা 20 দিন দেরি করেন তখন পাবেন। কারণ russia এখন এটি ঠেকিয়ে রাখছে। যখন অস্ত্রের ক্ষেত্রে তাদের টানাপোড়েন হবে তখন এখানে ঘিরিয়ে russia চিংড়ি মাছ শিকারের মতো এই অঞ্চল শিকার করবে। সুতরাং এত বেশি উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই, এত বেশি পুলকিত হওয়ার কোনো কারণ নাই। যারা আমরা বুঝতেছি যে এই মুহূর্তে Ukraine পুরোপুরি রাশিয়াকে শেষ করে দিচ্ছে, জিতে যাচ্ছে, যারা সামরিক বিষয়ে বোঝেন তারা যদি একটি চিন্তা করেন তারা বুঝতে পারবেন যে এই অঞ্চলটি ধরে রাখার মতো সামরিক সক্ষমতা Ukraine এর নেই। Ukraine যতই পশ্চিমাদের সাহায্য সহযোগিতা নিয়ে অফেন্সিভ আক্রমণের মাধ্যমে 1000 বর্গ কিলোমিটার দখল করুক বন্ধুরা, আর 500 বর্গ কিলোমিটার দখল করুক, রাশিয়ার দখল হতে 1,30,000 বর্গ কিলোমিটার, সেটি তো তারা সাস্টেইন করছে। আর এই 1000 বর্গ কিলোমিটার মাত্র 35 কিলোমিটার মাঝখানে ঢুইকে এই রাত্রে যে কচনি খাইছে, মানে যে ঘাপানি খাইছে, ঘাপানিতে সব লন্ডভন্ড হয়ে গেছে। এখন দেখা যাক তারা কিভাবে সংগঠিত হয় আর তাদের এই ক্ষয়ক্ষতি তারা পুষিয়ে নেয়। বন্ধুরা, বর্ডারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো এবার নজর দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. এই Patriot সিস্টেমগুলো ধ্বংস করাই হচ্ছে তার এই মুহূর্তের অগ্রাধিকার, যেটি বোঝা গেল। তার সাথে অন্য যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাবসিডি হিসেবে রয়েছে সেগুলোকেও তারা অগ্রাধিকার ভিত্তিতে ধ্বংস করবে। তারপরে জাতা কলের বিমান হামলা চালাবে এবং হেলিকপ্টার বা অ্যাটাক হেলিকপ্টারের হামলা চলবে মুহুর্মুহুর। তখন কি তারা দাঁড়িয়ে থাকতে পারবে? এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।